এই যে চা বাগান আর এই যে চায়ের দোকান, তার অপোজিটেই ভারত, অর্থাৎ পুকুরের ওই পাশেই ভারত। আর এখানে আমি চা নিলাম।
চা বাগানের কথা মাথায় আসলেই আমরা সাধারণত সিলেট কিংবা চট্টগ্রামের কথা ভাবি, কিন্তু সিলেট চট্টগ্রাম ছাড়াও দেশের উত্তরাঞ্চলের সর্বশেষ জেলা পঞ্চগড়ের তেঁতুলিয়ায়ও আছে অনেক চা বাগান। বাংলাদেশের চা বাগান প্রায় 150 বছর আগে থেকে শুরু হলেও পঞ্চগড়ে তা শুরু হয়েছে 1998 সাল থেকে। যতটুকু জানা যায়, এক শিল্পপতি নাম শহীদুল ইসলাম সর্বপ্রথম ভারতের চা বাগান দেখে অনুপ্রাণিত হয়েই পঞ্চগড়ের তেঁতুলিয়ায় চা বাগান তৈরি করেন। Kazi tea estate, Dahuk tea estate, Salinen tea estate ও তেঁতুলিয়া চা কর্পোরেশনের কিছু চা বাগান এখানে রয়েছে। আমরা আজকে এরকম কিছু চা বাগান ঘুরব যেগুলোতে সহজেই মানুষ যাওয়া আসা করতে পারে। শুধু যে ঘুরবো তাই না, আমি আজ এ বাগানের উৎপাদিত চা থেকে চা পান করব এবং দেখব এ চার স্বাদ কী রকম। এবং বলে রাখা ভালো, সবগুলো চা বাগানই একদম ভারত বাংলাদেশ সীমান্ত ঘেঁষা, ফলে একটি আলাদা রোমাঞ্চ তো কাজ করবেই।
পেছনে I love তেঁতুলিয়া লেখা। আর এই মুহূর্তে আমি আছি বড়বিল্লা চা বাগানে। এটা মহানন্দা নদী, অর্থাৎ যেখানে পাথর উত্তোলন করা হয় সেখান থেকে 2-3 কিলোমিটার দূরত্বে। এদিকে চা বাগান, আর এর অপোজিটেই একটি পুকুর। পুকুরের ওই পাশটা কিন্তু ভারত, এদিকেও কিন্তু বাংলাদেশ ভারত সীমানা শেয়ার করেছে। আর এইদিকে বড়বিল্লা চা বাগান, এখানে চাও খাওয়া যায়, কাঁচা পাতার চা। আর এইখানে লেখা আছে বসুন চা খান। এখান থেকে চা খেতে খেতে ওই পারটা দেখা যায়। ভাই ওই পারে কি যাওয়া যায়? এই যে এদিক দিয়ে হাইটা, মানে যে বাইক দেখতেছি।
বাইক ওটা যারা কাজ করে ওদের, টুরিস্টের জন্য।
ও আচ্ছা, আমরা যেতে পারবো না। ও, কিন্তু এটা তো বাংলাদেশের না,
না, ওটা ইন্ডিয়া।
পুকুরের ওই পার ইন্ডিয়া পড়ছে, এর দিকে আছে।
পুকুরের ওই পারটা ইন্ডিয়া। জি।
আচ্ছা ভাই যেটা বলতেছে যে পুকুরের ওই পারটাই ভারতে, এবং ওইখানে যাওয়া নিষেধ। আমরা অনেক মানুষ দেখছি ওইদিকে, তারা ভারতের ওই দিক দিয়ে যাওয়া আসা করে।
ভাই এদিকে ধরেন।
আচ্ছা, আমরা এখন চা বানানো দেখি।
কাঁচা পাতার চা
আচ্ছা, কত করে?
10 টাকা।
আচ্ছা, এই যে চা বাগান আর এই যে চায়ের দোকান, তার অপোজিটেই ভারত, অর্থাৎ পুকুরের ওই পাশেই ভারত। আর এখানে আমি চা নিলাম, কাঁচা পাতার চা, যা কিনা এই বাগানের। এটা এখন টেস্ট করব। এটার কালারটাই কিন্তু অসাধারণ লাগছে। আমি এর আগে কখনো কাঁচা পাতার চা খাইনি, তো এটাই আমার প্রথম, তো উপভোগ করা যাক। অসাধারণ, মানে এইরকম পরিবেশে এসে একদম চা বাগানের অরিজিনাল, অর্থাৎ একদম চা বাগানের তাজা চা উপভোগ করছি। আর এর অপোজিটেই কিন্তু ভারত। এদিকে কিন্তু দেখবেন যে বাংলাদেশের পতাকা লাগানো, অর্থাৎ সীমানা যে এই জায়গায় শেষ, ওইটার একটি চিহ্ন বলা যায়। এদিকে অনেক পর্যটক আসে, একজন আসছে গাড়ি দিয়ে। এদিকে কিন্তু অনেক বসার জায়গা আছে। বড়বিল্লা চা বাগানের ভেতরটা একটু ঘোরা যাক। এখন অবশ্য চা গাছগুলোতে পাতা নেই, পাতা ছেঁটে ফেলা হয়েছে। তাদের সাথে কথা বলে যতটুকু জানতে পারলাম যে আর 2 মাস পরে এই চা বাগানে পাতা উঠবে, তারপর কিন্তু এই চা বাগানে আবার পাতা তোলা শুরু হবে। আর ওই সময় দেখতে অনেকটা সুন্দর লাগবে। আর চা বাগানে চা গাছের ফাঁকে ফাঁকে কিন্তু লাইন ধরে আম গাছ লাগানো হয়েছে, সামনে আবার কিছু পেঁপে গাছও আছে। এই চা বাগানটা কিন্তু এদিকে অন্যতম একটি বড় চা বাগান। এখানে বিস্তীর্ণ এলাকা জুড়ে এই চা বাগান করা হয়েছে। আর এই চা বাগানের ঠিক অপোজিটেই ভারতের সীমানা, অর্থাৎ যে পুকুরটা আছে পুকুরের ওই পাশেই ভারত। এখানে বিভিন্ন রকম চায়ের দামের লিস্ট দেওয়া আছে। প্রায় 27 প্রকার চা এখানে বিক্রি করা হয় বিভিন্ন দামের। চার একটা চা, এটা নাকি যত জাল দেওয়া হবে তত মজা লাগবে। হ্যাঁ
জি, এটা চা আমি একটু খাওয়াচ্ছি আপনাকে, লাল চা, যেহেতু আমার কাছে দুধ চা নাই।
না, আমি খাইলাম, খাইছি খাইছি খাইছি, আমি খাবো না, খাবো না, আমি চা খাবো না, আমি চা খাবো না ভাই।
না, ওইটা খান না, একটু একটু সামান্য।
আচ্ছা, আমাকে এখন যে চাটা দিলেন এটা কোন চাটা?
এটা এই যে পাতার চা।
আচ্ছা, এই পাতার চাটা একটু দেখি কীরকম।
এটা স্বাদে অন্যরকম।
মানে একটা যে স্মেল বা ধক আছে যে চায়ের, ওইটা লাগতেছে প্রথমেই।
জি জি, এটাকে ঢাকায় এটা বলে পিনিক চা, ঢাকায় পোলাপান বলে পিনিক চা।
মশলা চায়ের মতো অনেকটা। এই কোনো মশলা দিছেন?
মশলাই এলাচ।
এলাচ দিছেন? একটা মশলার মানে ধক লাগতেছে, চাটা মজা।
এটা হলো কুড়ি পাতার চা, বাছাইকৃত, যে আগার যে পাতাটা, উপরে পাতাটা, সেই পাতা থেকে চা এটা
আচ্ছা, ওই চাটা সবচাইতে ভালো হয়।
সবচেয়ে ভালো হয়
আচ্ছা, এটা কি আপনাদের বাগানের?
এই বাগানের চা।
আচ্ছা, আর কি?
এটা 100% এই বাগানের চা আর কি।
আচ্ছা, আর কি আছে? মানে এটাই, মানে আর কি কোয়ালিটির আছে?
না, এখানে 6 আইটেমের চা পাতা আছে, 6 আইটেমের।
6 আইটেমের। এটা কি আপনাদের বাগানের?
যে এটা আমাদের নিজস্ব।
আচ্ছা,
এবং এখানে কাজী এন্ড কাজীর মিনা বাজারে যত চা আছে সব ধরনের চা খেতে লাল চা ভালো হয়
আর এগুলো হলো আপনাদের বাগানের।
আমাদের বাগানের।
আপনাদের বাগানের নামটা কি? বড়বিল্লা।
বড় বিল্লা
আচ্ছা, আর এগুলো হলো ওই যে কাজী এন্ড কাজী tea, এই জায়গার সবচাইতে বড় যে চা বাগানটা, ওইখানকার প্যাকেজিংটা অনেক সুন্দর।
কাজী এন্ড কাজীর। জি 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 জি
এটার মূল্য 190 টাকা।
হ্যাঁ
আচ্ছা, এটা হলো গ্রিন tea,
জি। স্লিপিং tea আছে,
স্লিমিং tea. আচ্ছা, এটা কি
ডক্টর HNH।
এখানকারই কোম্পানি?
না, এটা ঢাকাতে
আচ্ছা, না না, বলতেছি যে এদের চা বাগান কি এখানেই?
চা বাগান এখানকারই,
আচ্ছা, এটাও এখানকার চা বাগানেরই চা, কিন্তু কোম্পানি ঢাকার। ডক্টর H&H tea. এটা হলো স্লিপিং tea, অর্থাৎ শুকনা, অর্থাৎ যারা ডায়েট করে তারা এই চাটা নেয় বা খেতে পারে সাধারণত।
খেতে পারে।
এছাড়া এখানে আরও চা আছে, খান tea. এটার চা বাগানও কি এখানে?
জি জি,
আচ্ছা, তাদের কোম্পানি না, এটা আরেকটা কোম্পানি খান tea,
আমাদের তেঁতুলিয়া।
তেঁতুলিয়ারই। তো এটাও এখানে বিক্রি হয়। তো
এবং কি যে ইয়েলো tea আছে, যেটা সচরাচর সব জায়গায় পাওয়া যায় না,
আচ্ছা, ইয়েলো tea, এটা কি হলুদ চা?
হলুদ চা।
কি হলুদ দেওয়া আছে ভিতরে তাহলে?
না না না, চার কালারই হলুদ হয়ে যাবে পাতা দিলে, কোনো হলুদ টলুদ দেওয়া নেই।
আচ্ছা, এটা কত করে?
এটা 3000 টাকা কেজি, 50 গ্রাম 300 টাকা, 50 গ্রাম 150 টাকা।
মানে প্যাকেট কত করে? আচ্ছা, 150 টাকা করে প্যাকেট। বড়বিল্লা চা বাগান যাওয়ার পথে এখানে এদিকটাতেও কিন্তু অনেক চা বাগান, দুই পাশেই অনেক চা বাগান, এদিকেও পেছনে অনেক চা বাগান ছিল। তো আমরা যেখানটায় যাচ্ছি ওইটা আসলে বড়, সবচাইতে বড় যে চা বাগানটা ওইটাই।
এই যে মহানন্দা নদী, আর এখানে পাথর উত্তোলন করে জমা করা হচ্ছে, আর এইখানেই চা বাগান। আমরা আরেকটি চা বাগানে যাব যেটা আরো বড় এরিয়া জুড়ে। তো এখানে একটু ছোট এরিয়া জুড়ে চা বাগান, তাও সমতল ভূমিতে এইরকম চা বাগান কিন্তু খুব একটা দেখা যায় না, বিশেষ করে আমাদের বাংলাদেশে। সে তুলনায় এই চা বাগানটা কিন্তু অনেক বড় এরিয়া জুড়ে আছে। এই যে মহানন্দা নদী যেটা ভারতে পড়েছে, এর পাশে কিন্তু আমাদের বর্ডারে বাংলাদেশি কিছু দোকান আছে, এখানে পর্যটকরা আসে, তাই এই দোকানগুলো এখানে। আচ্ছা, আমরা যেয়ে দেখি দোকানে কি কি পাওয়া যায়। সালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, ভালো আছেন না?
এই তো আলহামদুলিল্লাহ। আপনার দোকানে কি কি পাওয়া যায় স্পেশাল একটু বলেন তো।
স্পেশাল আমার কাছে মুড়ি মাখা আছে, চানাচুর মাখা, ছোলা মাখা, তারপরে এই পাশে আছে আচার, একের আচার, এই যে দেখেন চালতা এবং তেঁতুল, আমসত্ত্ব।
আচ্ছা, এগুলো আছে।
জি
আর এখানে তো অনেক চা উৎপন্ন হয় আপনার কাছে, মানে এই জায়গায় উৎপন্ন হয়েছে এরকম চা কি কি আছে
হ্যাঁ, চা আছে। হ্যাঁ, এগুলো আমাদের সম্পূর্ণ তেঁতুলের, এগুলো আমাদের সম্পূর্ণ এখানটায় লোকাল।
এখানে?
হ্যাঁ,
আচ্ছা, এই যে তেঁতুলিয়া, শাহেদ,
তারপরে যে এটা হলো গ্রিন tea, কাঁচা চা।
সবগুলো এখানকার না?
হ্যাঁ, সব এখানকার।
আচ্ছা, এখানকার সব লোকাল চা কিন্তু এগুলা এখানে উৎপন্ন হয়। কার এটা?
আমার আব্বুর।
ও আচ্ছা, তুমি বসো মাঝে মাঝে।
আব্বু যখন মানে একটু বাজার যায়, সিগারেট আনতে যায়, তখন একটু বসি।
আচ্ছা, তোমার দোকানে কি কি পাওয়া যায়, স্পেশাল কি পাওয়া যায় আমার একটু বলো তো।
স্পেশাল
এই ভিডিও কিন্তু মানুষ দেখবো, দেখে আসবো তোমার দোকানে।
স্পেশাল তো আর কিছু নেই, তো চা বাত্তি আছে।
আচ্ছা, চা পাতি কি এখানকার?
হ্যাঁ, এখানকারই।
এই জায়গায় যে চা বাগান, ওই চা বাগান থেকে আনো তোমরা চা পাতি?
না না না, চা বাগান থেকে চা হুম।
ওই তো মানে ওই জায়গা থেকে যে চা উৎপন্ন হয় ওই চা পাতি আনো তোমরা?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তোমার নাম?
আমার নাম মোহাম্মদ মারুফ হাসান।
আচ্ছা, এই জায়গা, আচ্ছা, মহানন্দা নদীর পাড়ে দুইটা দোকান। তো ঢুকতে নিলে মহানন্দা নদীতে আসার সময় যে প্রথম যে দোকানটা ওইটাই মারুফের। তো মারুফের দোকান থেকে সবাই চা খাবেন, এছাড়াও অন্যান্য জিনিস আছে ওইগুলোও খেতে পারেন। খুব ভালো ছেলে। তুমি কোন ক্লাসে?
আমি মাদ্রাসায় পড়ি।
মাদ্রাসায়? কোন ইসে?
আমি মাথাপাড়া মাদ্রাসা।
না, কোন ক্লাসে মাদ্রাসার?
মাদ্রাসায় আমি হিফজতে।
হিফজতে। কয় বছর লাগবে আর?
তো বেশি লাগবে না, মানে কেবল উঠলাম খালি হিফজতে।
আচ্ছা, কেবল উঠছো?
এই যে এখানে একটি সীমানা পিলার, এর ওপাশেই শিলিগুড়ি, ভারতের পশ্চিমবঙ্গের। আর এখানেই বাংলাদেশের উত্তরের সর্বশেষ জেলা পঞ্চগড়, পঞ্চগড়ের তেঁতুলিয়ার শেষ সীমানা। মন্দিরটা অনেক সুন্দর কারুকাজ খচিত এবং এর বর্তমান অবস্থা দেখলে বোঝা যাচ্ছে এটা যে অনেক পুরনো একটি মন্দির। আমাদের বিজিবির সাথে কথা হলো, এখানে নাকি বিএসএফ কিছুক্ষণের মধ্যেই আসলে মিটিং করতে আসবে, তাই এদিকে চলে আসলাম। আর এদিকে কিন্তু একটি চা বাগান আছে, কিছুটা উঁচু নিচু টিভির মতো, ওইখানেই চা বাগান করা হয়েছে। আর আপনারা জেনে থাকবেন যে এই সময়টায় বর্ডার এরিয়ায় একটু থমথমে পরিস্থিতি তৈরি হয়েছে, কারণ একজন বিজিবি মারা গেছে বাংলাদেশের, তো সেই কারণে। আর কিছুক্ষণ পরই বিএসএফ নাকি এখানে মিটিং করতে আসবে। এই যে মঠটা, মঠের পরেই সামনেই সীমানা, আর এইদিকে ভারতের মাঠ। তো ওইখানে আমাদের বাংলাদেশি এক মহিলা গরু ঘাস খাওয়াতে নিয়ে গিয়েছিল, তো বিজিবি তাকে সাবধান করে নিয়ে এসেছে। আর আমি এখন এই চা বাগানটা ঘুরছি। চা বাগানে ওইরকম পাতা দেখা যাচ্ছে না, সুন্দরভাবে কেটে গাছগুলাকে সমান্তরাল করে দেওয়া হয়েছে। সম্ভবত এখন চায়ের মৌসুম না, অর্থাৎ চা পাতা উত্তোলনের।